Hello students, welcome to my channel. আজ আমরা class 6 Grammar Question Bunch 2025 lesson 1 It All Began with a Drip Drip, যেটি অলকা শঙ্কর অ্যান্ড শার্লিন মুকুন্দন লিখেছেন। এখানে পেজ 173 থেকে 174-এ থাকা প্রশ্ন উত্তরগুলোর, অর্থাৎ ইউনিট 1 যেটি রয়েছে তার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর আমরা সমাধান করার আজকে আমরা চেষ্টা করব। তো প্রথমেই টেক্সটটা দেখতে পাচ্ছ কি রয়েছে না, একটা বাঘ একটা ঝড়ের কবলে পড়েছিল। সে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিল একটা গ্রামের মধ্যে কিছু খাওয়ার জন্যে। আর গ্রাম থেকে বেশ কিছুটা দূরে একটা রাগী মহিলা বাস করত। আর সেই বাঘটা সেই মহিলাটার কুঁড়ে ঘরের দেওয়ালের পিছনে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছিল। বৃদ্ধ মহিলাটা ভীষণ রেগে, খিটখিটে বা রেগে গিয়েছিল সেই রাতে। কারণটা হচ্ছে বৃষ্টির জল টপ টপ করে তার ছাদ বেয়ে পড়ছিল, আর সে বিড়বিড় করে বলছিল যে এই ড্রিপ ড্রিপ থেকে পালানোর কোনো পথ নেই। সে তার বিছানাটাকে ঘরের চারদিকে ঘোরাচ্ছিল শুকনো রাখার জন্যে। হ্যাঁ, তারপর সে কী করলো, একবার তার বিছানাটাকে টিনের ট্রাঙ্কের সঙ্গে দেওয়ালে ধাক্কা মারলো, দেওয়ালটা নড়ে উঠলো। আর তখন হ্যাঁ সে চিৎকার করে উঠল যে এই ড্রিপ ড্রিপ হয়তো আমার মৃত্যুর কারণ হয়ে উঠবে। আর যেই দেওয়ালটা কেঁপে উঠেছে তখন বাঘটিও ভয় পেয়ে গেছে এবং সে ভাবছে যে এই ড্রিপ ড্রিপ হচ্ছে একটা ভয়ানক প্রাণী। যাই হোক, ভোলেনাথ কুমোর সে কী করেছে, সে সেই রাতে বাইরে বার হয়েছিল। সে তার গাধাটাকে খুঁজতে বেরিয়েছিল সেই ঝড়ের মধ্যে। হঠাৎ সে একটা জন্তুকে দেখতে পায় যে ওই দেওয়ালের পিছন দিকে সেখানে অন্ধকারে গুটিসুটি মেরে রয়েছে আর কি। তো এই পর্যন্ত ছিল প্রথম ইউনিট। এবার আমরা প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন আছে, the tiger was caught. বাঘটা কিসে ধরা পড়েছিল না, ইন এ স্টর্ম, একটা ঝড়ের কবলে বাঘটা পড়েছিল। ইট ওয়াজ এ, এটা কেমন ছিল, একটা স্টর্মি নাইট, এটা ছিল একটা ঝড়ের রাত। The tiger had wandered on the outskirts of that village. বাঘটা ঘোরাফেরা করছিল গ্রাম থেকে বেশ কিছুটা দূরে। কেন না, লুকিং ফর ফুড, সে খাবারের খোঁজ করছিল। The tiger took shelter near the house of, বাঘটা আশ্রয় নিয়েছিল কোথায় না, near the house of an old woman, একজন বৃদ্ধ মহিলার ঘরের কাছে। The old woman ওয়াজ, বৃদ্ধ মহিলাটা কেমন ছিল না, ইল টেম্পার্ড, ভীষণ রেগেছিল। Bholenath was a potter, Bholenath ছিল একজন কুমোর। The tiger thought Drip Drip was a fierce creature. হ্যাঁ, বাঘটা ভেবেছিল কি এই ড্রিপ ড্রিপটা একটা ভয়ানক প্রাণী।
সেই জন্য এ ফায়ার্স ক্রিয়েচার হবে answer. Bholenath was looking for the, Bholenath কী খুঁজতে গিয়েছিল না গাধা খুঁজতে বেরিয়েছিল তার গাধাটাকে, তো ডানকি হবে, ডাঙ্কি হবে অ্যান্সার। এবার কী করতে হবে? বাক্যগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে। প্রথম যে বাক্যটি রয়েছে এতে, he saw an animal huddled in the dark against the wall of the woman's hut, এটা হবে 5 নম্বর। The tiger huddled in shelter near the woman's hut, এটা হবে 1 নম্বর। The drip drip must be a very dreadful creature he thought, এটা হবে 4 নম্বর। আর there is no escape from this drip drip she muttered angrily, এটা হবে 2 নম্বর। This drip drip will be the death of me she shouted, এটা হবে 3 নম্বর। এবার দেখো প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলোর আমরা পড়বো আর উত্তরগুলো একবার করে নেব। Who is or are the authors of the story It All Began with a Drip Drip? It All Began with a Drip Drip এই গল্পটির লেখককে কারা? The authors of the story It All Began with Drip Drip are Alka Shankar and Sharlin Mukundan. তাহলে লেখককে অলকা শঙ্কর আর Sharlin Mukundan. Why was the old woman feeling very ill tempered that night? যে সেই রাতে মহিলাটা ভীষণ রেগে গিয়েছিল কেন? না, the old woman was feeling very ill tempered that night because the rain water was leaking through the roof. কারণ তার ঘরের যে ঘর যেটা ছিল তার যে ছাদ থেকে চুইয়ে চুইয়ে জল পড়ছিল। Why did she shoved her bed? তার বিছানাটাকে সে শুধু ঘোরাচ্ছিল কেন? She shoved her bed around the room to keep it dry. ঘরের চারিদিকে ঘোরাচ্ছিল সেটাকে শুকনো রাখার জন্য। Why was Bholenath out in that stormy dark night? Bholenath সেই অন্ধকার রাত্রে বাইরে বার হয়েছিল কেন? না, Bholenath was out in that stormy dark night looking for his donkey, কারণ সে তার গাধাটাকে খুঁজতে বাইরে বার হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে what did the old woman do with her bed? মহিলাটি তার বিছানাটাকে নিয়ে কী করছিল? The old woman pushed her bed around the room to keep it dry. তার বিছানাটাকে শুকনো রাখার চেষ্টা সে করছিল, সেই জন্য ঠেলছিল বিছানাটাকে ঘরের মধ্যে। Who was caught in a storm one night? একদিন রাতে কে ঝড়ে ধরা পড়েছিল? না, a tiger was caught in a storm one night. যে এক রাতে একটা বাঘ ঝড়ের কবলে পড়েছিল। Why was he wandering near the village that night? সেই রাতে কেন সে গ্রামের কাছে ঘুরে বেড়াচ্ছিল? কেন ঘুরে বেড়াচ্ছিল? না, কিছু খাওয়ার খুঁজছিল সে। He was wandering near the village that night looking for something to eat. কিছু খাওয়ার জন্য সে ঘুরে বেড়াচ্ছিল। Where did the old woman live? বৃদ্ধ মহিলাটা কোথায় থাকে? না, the old woman lived on the outskirts of the village where Bholenath lived. যে মহিলাটা থাকতো সেই ভোলেনাথ যে গ্রামে থাকতো সেই গ্রাম থেকে বেশ কিছুটা দূরে সেখানে মহিলাটা থাকতো। তো outskirts of the village আর কি। এবার দেখো কলামগুলোকে ম্যাচ করতে হবে। প্রথমটা হচ্ছে আউটস্কার্টস। আউটস্কার্টস মানে কী হবে? আউটস্কার্টস মানে the outer parts of a village or a town or a city, একটা গ্রামের বাইরের অংশ, গ্রাম থেকে বেশ কিছুটা দূরে বা শহর থেকে বেশ কিছুটা দূরে। হাডেল্ড মানে কার্লড আপ, মানে কোঁকড়ানো, কুঁকড়ে থাকা। মাটার্ড মানে হচ্ছে বিড়বিড় করে কিছু বলা। Talked or grumbled in secret or in private. Shoved ঠেলা, আমরা পড়েছি। Pushed something in a rough way. Dreadful মানে হচ্ছে ভয়ানক, তো সেটা হবে ফিয়ারফুল। ওয়ান্ডার্ড মানে হচ্ছে ঘোরা বা ভ্রমণ করা। রোমড এইমলেসলি মানে কোনো রকম লক্ষ্যহীনভাবে, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো। ড্রিপ হচ্ছে, এখানে ড্রিপ বলতে ওই বৃষ্টির ফোঁটাকে বলা হচ্ছে, small drop of rain. Ill tempered মানে ইরিটেবল, খুব অস্বস্তিজনক আর কি। আর মিন হোয়াইল মানে অ্যাট the same time, ওই একই সময়। তো এই ছিল এই পর্বের প্রশ্ন উত্তর। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।